আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দিবসের আলোচনা শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদেরকে প্রশ্ন করব। দেখুন, আমরা জানি Islam is the complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন। যে ইসলাম পরিপূর্ণ, যে নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যার বিচক্ষণতা আল্লাহর আরশকে ছুঁয়েছে, এরকম একজন নবী তিনি চলে যাওয়ার আগে তার উম্মতের জন্য কোনো অভিভাবক নির্বাচন করে গেলেন না, কোনো অভিভাবকের কথা বলে গেলেন না, তিনি উম্মতকে এতিম অবস্থায় ছেড়ে গেলেন। এটা কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই কথা কি বিশ্বাস করতে পারে? হ্যাঁ, তারাই পারে, তারাই বলতে পারে যারা বলতে চায় আমাদের নবী নাকি নিরক্ষর ছিলেন, নাউজুবিল্লাহ। নবী সম্পর্কে যারা এইরকম ধারণা করে তারাই বলতে পারে আমার নবী আমাদের জন্য কোনো অভিভাবক নির্বাচন না করেই দুনিয়া থেকে চলে গেছেন। আমার নবী শ্রেষ্ঠ নবী পৃথিবী থেকে বিদায়ের আগে তিনি আমাদের জন্য পরবর্তী অভিভাবক কে হবেন এটাকে সুনির্দিষ্টভাবে নির্বাচিত করে আমাদের নবী এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এত বড় জলজ্যান্ত ইতিহাসকে আজকে আমরা অস্বীকার করবার চেষ্টা করছি, আমরা আজকে এটাকে কবর দেওয়ার চেষ্টা করছি। মনে রাখবেন, এটা আল্লাহর নবীর আমানত, উম্মতের প্রতি নবীর শেষ নির্দেশ। যারা এই নির্দেশকে কবর দেওয়ার চেষ্টা করবেন, অস্বীকার করার চেষ্টা করবেন, কাল কিয়ামতের ময়দানে নবীর কাছে তাকে জবাবদিহি করতে হবে। আওলাদে মাইজভান্ডারী যারা এখানে আছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ওনারা প্রমাণ করেছেন ওনারা আহলে বেইতের পক্ষে আছেন, ওনারা ওনাদের হৃদয়ে আহলে বেইতের মহব্বতকে ধারণ করেন। আর এই মহব্বত ছাড়া যেমনি ভাবে নিজে ইমানদার হওয়া যায় না, উম্মতকেও পথ দেখানো কোনোভাবেই আহলে বেইতের প্রতি মহব্বত ছাড়া সম্ভব নয়। আল্লাহর নবী তার পরবর্তীতে কে দায়িত্ব পালন করবেন এই ঘোষণা দিয়েছিলেন আঠারোই জিলহজের গাদিরে খুমের ময়দানে।
গাদিরে খুম, গাদিরে খুম জায়গাটা কোথায়? মক্কা থেকে মদিনার মধ্যবর্তী একটি জায়গা, যেই জায়গায় আমি নিজে গিয়েছি, আমি নিজে গিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, অনেক ইতিহাস হয়তো কিতাবে আছে, সেই ইতিহাসের ঐতিহাসিক কোনো প্রমাণ নাই। গাদিরে খুমের ইতিহাস এমন একটি ইতিহাস যার ঐতিহাসিক প্রমাণ এখনো পৃথিবীতে বিদ্যমান। সেই জায়গায় মসজিদ বানানো আছে, ওই মসজিদে গিয়ে আমি নামাজও আদায় করেছি। ধ্বংসাবশেষ ওই মসজিদের, ওখানে কাউকে যেতে দেওয়া হয় না। পুরো জায়গাটা স্টিলের বেড়া দিয়ে কর্ডন করা আছে। গাদিরে খুমের মসজিদের ওখানে সৌদি গভর্নমেন্টের ফলক ওখানে টানিয়ে দেওয়া আছে, লেখা আছে এটা এটা সৌদি গভর্নমেন্টের জায়গা, এই এটা একটা ঐতিহাসিক জায়গা, এখানে যদি কেউ প্রবেশ করে তার জন্য জরিমানার ব্যবস্থা আছে, ওখানে কেউ যেতে পারে না। আমি নিজ চোখে গিয়ে সেই জায়গা দেখে এসেছি। দেখেন, যারা এই যে গাদিরে খুমের ঘোষণা, আল্লাহর নবী সেইখানে মাওলা আলীর হাত ধরে সবার সামনে ঘোষণা দিলেন, মান কুনতু মাওলাহু ফাহাযাল আলী মাওলা, যে আমাকে মাওলা হিসাবে গ্রহণ করবে সে আলীকে মাওলা হিসাবে গ্রহণ করবে। এই ঘোষণা আমি দিয়ে যাচ্ছি। এই ঘোষণার পর আল্লাহর নবী, আমরা কাউকে যেমন খেলাফত দিলে মাথায় পাগড়ি পরিয়ে দেই, হাদিসের বর্ণনায় এসেছে আল্লাহর নবী মাওলা আলীর মাথায় পাগড়ি পরিয়ে দিলেন, পাগড়ি পরিয়ে দিলেন। এখন দেখেন, আমরা প্রথম প্রথম যখন অনুষ্ঠান করেছি, আমাদের কোন কোন সুন্নি ভাইরা বলতে চেষ্টা করেছেন গাদিরে খুমের হাদিস বলতে নাকি কিচ্ছু নাই, এই গাদিরে খুম নাকি বানোয়াট, আমরা নাকি বানিয়েছি। এই যে বুকলেট, এই বুকলেট তৈরি করা হয়েছে, এই বুকলেটে অসংখ্য রেফারেন্স সুন্নিদের, এটা এত অধিক বর্ণনা এসেছে, এই হাদিসকে মোতাওয়াতের হাদিস বলা হয়েছে। মোতাওয়াতের হাদিস ওই হাদিসকে বলা হয় যেই হাদিসের ব্যাপারে এত রেফারেন্স এসেছে যেই হাদিসকে অস্বীকার করার কোনো উপায় কারো নাই। এটা মোতাওয়াতের হাদিস, হাদিসে সাকালাইন, যেখানে আল্লাহ নবী মাওলা আলীর মাওলায়াতকে ঘোষণা করেছেন। এখন অনেকে বলেন মাওলা শব্দ, মাওলা শব্দের অর্থ তো বন্ধুও হতে পারে, সাথীও হতে পারে, অনেক কিছু হতে পারে। মাওলা শব্দের অর্থ যাই হোক, সালাতের অনেক অর্থ আছে। সালাতের অর্থ দোয়া, সালাতের অর্থ ইস্তেগফার, সালাতের অর্থ দরুদ। কিন্তু গাদিরে খুমে আল্লাহর নবী যে বলেছেন মান কুনতু মাওলাহু, আগে আল্লাহর নবী নিজের মাওলায়াতের কথা বলেছেন, আমি যার মাওলা, ফাহাজা আলী মাওলা, আলীও ঠিক তার মাওলা হবে। এখন কথা হলো, আপনি মাওলা শব্দের এত ব্যাখ্যা খুঁজে বেড়ান, এইখানে মাওলা বলতে আল্লাহর নবী বলেছেন, নবীর সাথে মাওলা অর্থ গেলে এটার কি অর্থ দাঁড়ায়? আপনি কি নবীর সাথে যদি মাওলা অর্থ ব্যবহার করেন, আপনি কি বলবেন নবী মোহাম্মদ রাসূলুল্লাহ আমার বন্ধু? নাউজুবিল্লাহ। এটা বললে ঈমান থাকবে? মুনাফেক আর ইমানদারের মধ্যে পার্থক্য হলো, যারা নবীকে মহব্বতের চোখে, ইমানের চোখে যারা দেখেছেন তারাই ইমানদার, আর যারা এই দৃষ্টিতে নবীকে দেখতে পারেন নাই তারাই কিন্তু মুনাফেক হয়ে গেছেন। কাজেই মাওলা শব্দের অর্থ হলো সমস্ত কিছু, অভিভাবক। তোমরা আমাকে যেইভাবে মাওলা হিসাবে মেনেছ, তোমরা মনে রেখো আমি আলীকে ঠিক সেইভাবে মাওলা হিসাবে মানার নির্দেশনা আজকের ময়দানে আমি দিয়ে গেলাম। দেখেন, মাওলা আলীর মাওলাইয়াতকে অস্বীকার করবেন? কিভাবে করবেন? কিভাবে করবেন? আল্লাহর নবী আঠারোই জিলহজ মাওলা আলীর মাওলায়াতের ঘোষণা দিয়েছিলেন। আমি এখন যে হাদিস বলবো, এখানে যারা মুহাদ্দিসিন কেরাম আছেন, এখানে যারা মুহাদ্দিসিন কেরাম আছেন তারা খেয়াল করে শুনেন। হাদিসে কেরতস, যেই হাদিস সহিহ বুখারীতে নয় বার এসেছে, এই হাদিসকে অস্বীকার করতে পারবেন? আল্লাহর নবী তার মাওলায়াতের ঘোষণা লিখে দিতে চেয়েছিলেন। আল্লাহর নবী তার মাওলায়াতের ঘোষণাকে কাগজে লিখে দিতে চেয়েছিলেন। নবী ইন্তেকাল করলেন সোমবারে, বৃহস্পতিবার রাতে আল্লাহর নবী সবাইকে তার ঘরে ডাকলেন এবং বললেন, তোমরা আমার কাছে কাগজ কলম নিয়ে আসো, আমি তোমাদেরকে এমন কিছু লিখে দিব, তোমরা যদি সেইটাকে মেনে চলো কাল কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট হবে না। আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারীতে এই হাদিস নয়বার এসেছে। যদি কারো যদি বুকের পাটা থাকে বলেন আমি আহসানুল হাদি এটা মিথ্যা কথা বলছি, বলেন পারলে চ্যালেঞ্জ করেন আমাকে। মুহাদ্দিসিন কেরাম আছেন, আমার বক্তব্যগুলো রেকর্ড হচ্ছে, আমি জানি আমার বক্তব্যগুলো রেকর্ড হচ্ছে। এই হাদিস সহিহ বুখারীতে আসছে নয়বার, সুন্নিদের সমস্ত কিতাবে এসেছে। আল্লাহ নবী বলেছিলেন কাগজ কলম নিয়ে আসো, আমি লিখে দিব তোমাদের জন্য এমন নির্দেশনা যেটা মেনে চললে কাল কিয়ামত পর্যন্ত তোমরা পথ হারাবে না। কই, এই সত্য কথাগুলো তো কেউ বলেন না। কি দুঃখের বিষয়, আল্লাহর নবীর সামনে ওই দিন কাগজ কলম আনা হয়নি, হয় নাই কাগজ কলম আনা। যদি আনা হতো আল্লাহর নবী গাদিরে খুমের এই ভাষণকে লিখিত আকারে তার উম্মতের কাছে দিয়ে যেতেন।
দিয়ে যেতেন তিনি। হক কথা বলেন না। হক কথা কেন বলেন না? আজকে বলেন গাদিরে খুম নাকি শিয়াদের প্রোগ্রাম, গাদিরে খুম নাকি শিয়াদের অনুষ্ঠান। এইখানে আমি যে হাদিসগুলো উল্লেখ করেছি, আপনারাই বলেন, ইমাম মুসলিম কি শিয়া ছিলেন? ইমাম নাসাই কি শিয়া ছিলেন? ইমাম আবু দাউদ কি শিয়া ছিলেন? ওনারা যদি হাদিস আনতে পারেন, আপনি কিভাবে কোন মুখে বলেন যে গাদিরে খুম এটা শিয়াদের অনুষ্ঠান? একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন, গাদিরে খুমের অনুষ্ঠান পালন করলে শিয়া এলজাম দেওয়া হয়, ঠিক কিনা? অন্ধকার ছাড়া যেমন আলোর কোনো মূল্য নাই, অন্ধকার ছাড়া আলোর মূল্য বোঝা যায় না, ঠিক তেমনি শিয়া এলজাম ছাড়া প্রকৃত আহলে সুন্নাহ হওয়া যায় না, যায় না। কেন? আমাদের আহলে সুন্নাত অল জামাতের সমস্ত ইমামদেরকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল। কি ইমাম আবু হানিফাকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল, ইমাম মালিককে শিয়া এলজাম দেওয়া হয়েছিল, ইমাম শাফি তো শিয়া বলা হয়েছিল, শুধু শিয়া না, ইমাম শাফি হলো নাসিবি শিয়া। এবং ইমাম শাফি বলেছিলেন, আমি যদি আহলে বেইতের প্রশংসা করার কারণে নাসিবি শিয়া হই, এই শিয়া হতে আমার কোনো আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কাজেই আমাদের আহলে সুন্নার যারা আছেন, সমস্ত ইমামরা যদি শিয়া এলজাম নিতে পারেন আর তারা যদি সুন্নি হতে পারেন, আমাদের ভয় কিসের? আপনি কিসে ভয় পাচ্ছেন? কাকে ভয় পাচ্ছেন? এই শিয়া এলজাম আপনার মর্যাদা, আপনার রৌনক সবকিছুকে বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। এবং আমি বলবো, যারা আসলে এই শিয়া শিয়া বলে চিল্লাচ্ছেন, এদের শিক্ষায় সমস্যা আছে, এদের শিক্ষায় সমস্যা আছে, এদের ওস্তাদের শিক্ষায় সমস্যা আছে। তার কারণ হলো, কাকে শিয়া বলা যায়, কাকে সুন্নি বলা যায়, এই সামান্য জ্ঞানটুকু এদের নাই। এই জ্ঞান যদি থাকতো, মাঠে ময়দানে তারা শিয়া শিয়া বলে চিল্লাইতো না যে যারা গাদিরে খুমের অনুষ্ঠান করতেছে তারা শিয়া। অথবা অথবা তারা মনে করে কাফের ফতুয়া দিলেই তো কাফের হয়ে যায়, ওয়াজ করার সময় কাউকে জান্নাতে পাঠিয়ে দেওয়া যায়, জাহান্নামে পাঠিয়ে দেওয়া যায়, ঠিক তেমনি ওই মুখের কথা দিয়ে মনে হয় কাউকে শিয়া বানায় দেওয়া যায়। আমাদের একজন প্রখ্যাত আলেম দেখেছি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বলেছেন হ্যাঁ হাদিসগুলো আমরা অনেকদিন দেখেছি, এই হাদিস যে আমরা পড়িনি তা না, কিন্তু আমাদের আকীদার কিতাবে এই বিষয়ে কিছু বলা নাই, আমাদের আকাবেররা এগুলো পালন করেন নাই, সেই জন্য আমরা এগুলো পালন করব না।
জাহালত কোথায় পৌঁছেছে? কোরআনের চেয়ে যদি হাদিস বড় হয়, হাদিসের চেয়ে যদি আকীদার কিতাব বড় হয়, আমাদের পূর্ববর্তী ইমামদের চেয়ে যদি আকাবেরদের কথা বড় হয়, আপনার শিক্ষায় সমস্যা আছে। বাঁশের চেয়ে কঞ্চি বড় হলে যে অবস্থা হয়, আপনার আজকে সেই অবস্থা। এই জন্য আপনি গাদিরে খুমের মর্যাদাকে বুঝতে পারছেন না। আমি আমার প্রকাশ্য আল্লাহর নবীর মোতাওয়াতের হাদিস, এই হাদিসকে নাকি আকীদার কিতাব দ্বারা পর্যালোচনা না করলে এই হাদিসকে বোঝা যাবে না। নাউজুবিল্লাহ। দেখেন, আজকে আঠারোই জিলহজ নিয়ে আরেকটি সমস্যা, যেটা অনেকেই বলেছেন যে আঠারোই জিলহজ বলে থাকেন যে হযরত ওসমান জুন নুরাইনের শাহাদত দিবস। কিছু জিনিস মনে রাখবেন, কয়েকটা দিবস নিয়ে, দিবসের তারিখ নিয়ে মুসলমানদের মধ্যে অনেক জোচ্চুরি হয়েছে। কেন হয়েছে বলি, যেমন ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী আমরা কি বলি? আল্লাহর নবীর ওফাত দিবস কবে? কবে ওফাত দিবস কি বলি? বারোই রবিউল আউয়াল। এবং যারা ঈদে মিলাদুন নবী পালন করতে চান না, তারা বলেন আল্লাহর নবী জন্মগ্রহণও করছেন বারোই রবিউল আউয়াল, ওনার ওফাত দিবসও বারোই রবিউল আউয়াল, তাহলে আমরা আনন্দ করব না আমরা আসলে ওই দিন শোক পালন করব? দেখেন, আল্লাহর নবীর ওফাত দিবস বারোই রবিউল আউয়াল নয়। কেন? আকল দিয়ে চিন্তা করতে হবে আমাকে। কি চিন্তা সেটা? আমরা আখেরে চাহার সাম্বা পালন করি, আখেরে চাহার সাম্বা, তার মানে সফর, সফর মাসের শেষ বুধবার, ওই বুধবারের পর সফর মাসে আর কোনো বুধবার আসে নাই। তো বুধবারের পার হলো বৃহস্পতিবার, তারপর হলো শুক্রবার, শনিবার, রবিবার, সোমবারে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, ঠিক কিনা? কারণ আল্লাহর নবীর জীবনে আর কোনো আর কোনো বুধবার আসে নাই। তাহলে যদি সফর মাসের শেষ বুধবার আখেরে চাহার সাম্বা হয়, আপনি বলেন কিভাবে আল্লাহ নবী বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেন? আল্লাহ নবী বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেন নাই। এই ঈদে মিলাদুন নবীকে নষ্ট করার জন্য বারোই রবিউল আউয়াল আল্লাহর নবীর ওফাত দিবস বানানো হয়েছে। ঠিক তেমনি আমি ঐতিহাসিক প্রমাণ দিব, হযরত ওসমান জুন্নুরাইন আঠারোই জিলহজ ইন্তেকাল করেন নাই, তিনি ইন্তেকাল করেছেন বারোই জিলহজ। প্রমাণ, আমি প্রমাণ দিচ্ছি, শুনেন। ঐতিহাসিক প্রমাণ দিতে গেলে আমাদের স্যার আছেন এখানে, প্রফেসর আছেন, যেন তেন বই দিয়ে আপনি কোনো একটা রেফারেন্স দিতে পারবেন না। ওই বইটা কত খ্রিস্টাব্দে লেখা, বই কে লিখেছেন, এটার এটা নির্ভর করবে। আপনি আপনি ওই ইন্টারনেটের মধ্যে ছেড়ে দিলেন একটা লিখে, আপনি একটা কিতাব লিখছেন, আপনি হয়তো কত উনিশশো খ্রিস্টাব্দে একটা কিতাব লিখেছেন, আপনি সেই কিতাবে লিখেছেন যে হযরত ওসমানের শাহাদত দিবস আঠারোই জিলহজ, তাহলেই হবে না, আপনাকে ঐতিহাসিক প্রমাণ আনতে হবে। হযরত ওসমান জুনাই জুন্নুরাইনের ওফাত দিবস উপলক্ষে যে ঐতিহাসিক প্রমাণ আমাদের আছে, বসরার বসরার তাবেঈ, ওনার নাম আবু ওসমান আন-নাহদি, উনি পঁচানব্বই হিজরিতে একটি বই লিখেছিলেন হযরত ওসমানের শাহাদত দিবস উপলক্ষে, এবং তিনি একশো হিজরিতে ইন্তেকাল করেন। তিনি ওই বইয়ে স্পষ্টভাবে লিখেছেন, ইন্না ওসমানা কুতিলা আউসাতিম মিন আইয়ামিত তাশরিক। হযরত ওসমান আইয়ামে তাশরিকের মধ্যবর্তী সময়ে তিনি ওফাত বরণ করেছেন। তো আইয়ামে তাশরিকের মধ্যবর্তী মানে উনি আরো উল্লেখ করেছেন, আইয়ামে তাশরিক হচ্ছে ঈদের পরে যেই সময়গুলো আমরা জোরে জোরে তাকবীর দেই, আমরা জোরে জোরে যে সময়গুলো তাকবীর দেই, তার মানে আমরা তাকবীর দিয়ে থাকি দশই জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত। উনি উল্লেখ করেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত দিবস হলো আমাদের বারোই জিলহজ, ইয়ানি ইসনা আশারা জিলহজ্জা। হযরত ওসমান বারোই জিলহজ ইন্তেকাল করেছেন, তো ওনার ওফাত দিবস হচ্ছে বারোই জিলহজ। দেখেন, কেউ কেউ বলতেছেন কেউ কেউ বলতেছেন গাদিরে খুম পালন করলে নাকি তিন খলিফাকে অস্বীকার করা হবে। আচ্ছা আচ্ছা দেখেন, খেলাফত এবং মাওলায়াত বা ইমামত দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। এই দুটোকে মিলানোর কোনো উপায় আমাদের নাই, কারণ মাওলা নির্ধারণ করেন স্বয়ং আল্লাহ, মাওলা নির্ধারণ করেন স্বয়ং আল্লাহ। আল্লাহ তার নবীকে নির্দেশ দিয়েছিলেন মাওলা নির্ধারণের জন্য। নবী জীবদ্দশায় নিজে মাওলাকে নির্ধারণ করে গেছেন কে হবে আমাদের মাওলা। আর খেলাফত খলিফা নির্ধারিত হয়েছিল মুসলমানদের এজমার মাধ্যমে, মুসলমানদের মধ্যে মুশাওয়ারার মাধ্যমে। কাজেই খেলাফত আর ইমামত, মাওলায়াত দুটো এক জিনিস নয়। এখন যদি এখন যদি আপনি বলেন এখন যদি আপনি বলেন মোগল সাম্রাজ্যের প্রথম সম্রাট ছিল সম্রাট বাবর, এটা আমি মানি না।
কি এটা আমি মানি না। আপনার না মানার কোনো উপায় আছে? বলেন? এটা ইতিহাস, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। ইতিহাস আপনি কিভাবে অস্বীকার করবেন? আরবের মসনদে, ক্ষমতার মসনদে কে বসেছে, ইতিহাস লিখিত হয়েছে। এই ইতিহাস পৃথিবীর কেউ অস্বীকার করতে পারবে না। খেলাফতকে আপনি অস্বীকার করবেন কেমনে? আর খেলাফতের সাথে ইমামতকে আপনি সাংঘর্ষিকতার আপনি দাঁড় করাচ্ছেন কেন? দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। ইমামত হলো ধর্মীয় পোস্ট, খেলাফত হলো রাজনৈতিক পোস্ট। এ দুটোকে এক করার কোনো এক করা হচ্ছে আমাদের জন্য মূর্খতা। দেখুন, পরিশেষে বলবো পরিশেষে বলবো যে ইতিহাস, এই গাদিরে খুমের শিক্ষা যুগে যুগে এটাকে গোপন করবার চেষ্টা করা হয়েছে। কোরআন হাদিসে এত নিদর্শন থাকা সত্ত্বেও, দেখেন আপনারা সূরা মাআরিজ পড়েছেন, সূরা মাআরিজ, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি, সূরা মাআরিজে আসছে একজন আহ্বানকারী আল্লাহর কাছে আহ্বান করলো কিসের জন্য, দোয়া করলো কিসের জন্য? আযাবের জন্য, আযাবের জন্য। আশ্চর্যের ব্যাপার হলো অধিকাংশ তাফসির গ্রন্থে দেখবেন এটার কোনো তাফসির লেখা নাই, কিন্তু এটার যে তাফসির লেখা আছে সূরা মাআরিজের প্রথম আয়াত, আল্লাহর নবী যখন গাদিরে খুমের ঘোষণা দিলেন তখন একজন ব্যক্তি আল্লাহর নবীর তাঁবুর ভেতরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্বজন প্রীতি করেছেন। নাউজুবিল্লাহ। বলেছে আপনি স্বজন প্রীতি করেছেন, আপনি যদি সত্যি আল্লাহর নির্দেশে আজকে যদি হযরত আলীকে আপনি মাওলা নির্ধারণ করে থাকেন, আমি যেন আল্লাহর আযাবে মারা যাই। কত মারাত্মক বেয়াদব চিন্তা করে দেখেন, ঘর থেকে বের হয়েছেন, একটা পাথর তার মাথায় এসে সে মারা গেছেন। আল্লাহ জলযন্ত্র প্রমাণ দিয়েছেন, কি তার আযাবে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন। দেখুন, মাওলায়াতের ঘোষণা দিয়েছেন আঠারোই জিলহজ, মাওলায়াতের ঘোষণা দিয়েছেন আঠারোই জিলহজ, কিন্তু মাওলা আলী আল্লাহর তরফ থেকে মাওলা নির্ধারিত হয়েছিলেন যেদিন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনই, সেই দিনই। কেন আপনি জানেন হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি না নিয়ে উনি স্টেশন ত্যাগ করেছিলেন। নবীরা যেই জায়গায় আল্লাহ তাদেরকে পাঠায় সেই জায়গা ত্যাগ করতে নবীরা পারেন না। তো আল্লাহর নবী মক্কায় এসেছিলেন, মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করছেন। মক্কায় তার প্রতিনিধি না থাকলে আল্লাহর নবী তো মক্কা ত্যাগ করে মদিনায় যেতে পারবেন না। সূরা বনি ইসরাইল দেখেন, সূরা বনি ইসরাইলের তাফসিরে এসেছে হিজরতের সময় আল্লাহ তার উপর ওহী নাজিল করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা থেকে মদিনায় যাচ্ছেন, মক্কা আপনার প্রতিনিধি শূন্য হবে না, আপনি আল্লাহর কাছে এই দোয়া করুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। প্রশ্ন হলো এই সুলতানে নাসিরা কে? সুলতানে নাসিরা হলো, তাফসীর খুলে দেখেন, সুলতানান নাসিরা হলো মাওলা আলী। সুলতানুন নাসিরা হলো মাওলা আলী। এখন কেউ প্রশ্ন করতে পারেন, আচ্ছা জান্নাতে যুবকদের সর্দার হাসান এবং হোসাইন, জান্নাতে যুবকদের সর্দার হাসান এবং হোসাইন, সাইয়্যিদাতুন নিসা ফিল জান্নাহ মা ফাতেমা, তাহলে আল্লাহর নবী এবং মাওলা আলীর মর্যাদাটা কোথায়? এটাও সূরা বনি ইসরাইলে আল্লাহ ক্লিয়ার করেছেন, আল্লাহর নবীকে দেওয়া হবে মাকামাম মাহমুদা, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর মাকাম থাকবে মাকামে মাহমুদা, মাওলা আলীর মাকাম থাকবে সুলতানান নাসিরা, আর হাসান এবং হোসাইন ওনারা থাকবেন জান্নাতে যুবকদের সর্দার, আর মা ফাতেমা হচ্ছেন খাতুনে জান্নাত, জান্নাতে নারীদের সর্দার। দেখেন, পরিশেষে বলবো পরিশেষে বলবো কাদা ছুড়াছুড়ি বন্ধ করুন, হৃদয়কে উন্মুক্ত করুন, হৃদয়কে উন্মুক্ত করুন। আজকে যে শিয়াদেরকে শিয়া বলে গালি দিচ্ছেন, আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, কিন্তু তাফরিকাত করা যাবে না। ইত্তেহাদ দরকার আমাদের মধ্যে, আল ইত্তেহাদু মা আল ইখতিলাফ। কারণ আমি বলবো, আজকে আপনি ফতোয়া দিচ্ছেন শিয়ারা কাফের, আজকে যখন ফিলিস্তিনে মুসলমানদের উপর যখন সুন্নিদের উপর যখন আঘাত আসতেছে, এই আঘাতের প্রতিবাদ করছে কারা? পৃথিবীতে কারা করছে? একমাত্র ইরান করছে এর প্রতিবাদ, হুতি করছে, হুতি করছে, হিজবুল্লাহ করছে। কই এরা তো এরা তো কেউ সুন্নি না, কিন্তু সুন্নিদের উপর যখন আঘাত আসছে, পৃথিবীর সব সুন্নি মুখ চুপ করে বসে আছে, প্রতিবাদ তো করছে একমাত্র শিয়ারা। শিয়ারা। এই শিয়া সুন্নি দ্বন্দ্ব আমাদের মধ্যে দিন দিন জাগিয়ে তুলছে।
ইহুদি এবং খ্রিস্টানরা তারা তাদের কিছু দালাল নিয়োগ করে আমাদের মধ্যে দিন দিন এই বিভেদের দেয়াল তারা বাড়িয়ে তুলছে, বাড়িয়ে তুলছে। কিন্তু এই বিভেদ আমাদের মধ্যে কিন্তু এক সময় ছিল না। আর এটা হচ্ছে, মনে রাখবেন, এই শতাব্দীতে মুসলমানদেরকে দুর্বল করার ইহুদি খ্রিস্টানদের সবচাইতে বড় সফলতা হলো তারা মুসলমানদেরকে বিভিন্ন ফেরকায় তারা ভাগ করে দিয়েছে। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো, তোমরা নিজেদের মধ্যে ফেরকাবন্দি করিও না। কিন্তু আজকের দিনে আমরা ফেরকাবন্দি করছি, এই ফেরকাবন্দিকে আমরা উৎসে দিচ্ছি, আমরা কাউকে শিয়া বানাচ্ছি, কাউকে সুন্নি বানাচ্ছি, কাউকে কাফের বানাচ্ছি, কাউকে মুসলমান বানাচ্ছি, কাউকে জান্নাতে পাঠিয়ে দিচ্ছি, কাউকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছি, আর আমরা বিরাট মৌলানা সেজে মানুষের সামনে আমরা ভাব ধরছি। এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, কাউকে শিয়া বললেই সে শিয়া হয়ে যায় না, কাউকে কেউ নিজেকে সুন্নি দাবি করলেই সেই সুন্নি হয়ে যায় না। আর এরা সবাই, আমরা সবাই ইসলামের বিভিন্ন শাখা, যদি আমরা একত্রিত না হতে পারি, এই জামানায় আমরা ইহুদি খ্রিস্টানদেরকে জবাব দিতে পারবো না। আজকে আঠারোই জিলহজ আমাদেরকে মনে করিয়ে দেয় এই সত্য। আজকে যদি আঠারোই জিলহজের শিক্ষাকে গ্রহণ করতাম, আজকে মুসলমানদের মধ্যে এত দল উপদল তৈরি হতো না। আঠারোই জিলহজের শিক্ষাকে গ্রহণ করলে আজকে আমাদের খলিফাদের মধ্যে কেউ শাহাদত বরণ করতো না। আজকে যদি আমরা আঠারোই জিলহজের শিক্ষাকে গ্রহণ করতাম, ইহুদি খ্রিস্টানরা নির্বিচারে মুসলমানদের উপরে হামলা চালাতে পারতো না। সবকিছু হচ্ছে আমরা এই গাদিরে খুমের শিক্ষাকে আমরা ভুলে গিয়েছি বলে। কাজেই এই শিক্ষাকে বছর বছর এইটাকে জাগিয়ে তোলা আমাদের ইমানি দায়িত্ব। মনে রাখবেন, এটা রাসূলের ওসিয়ত, এটা রাসূলের ওসিয়ত যা কোরআন এবং হাদিস দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণিত। কেউ যদি কোরআনের উপর সন্দেহ পোষণ করেন, নিঃসন্দেহে সে কাফের। কেউ যদি আল্লাহর নবীর সহি সচ্চা হাদিসের উপর যদি সন্দেহ পোষণ করেন, তিনি কাফের। কাজেই যারা কাদা ছোড়াছুড়ি করছেন তাদেরকে বলবো, কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, এক টেবিলে বসুন, মাথা ঠান্ডা করে চিন্তা করুন, কিতাব খুলুন, দেখুন কি আছে, সত্যকে জানবার চেষ্টা করুন, সত্য আপনার কাছে উদ্ভাসিত হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।